হাই বন্ধুরা, তো আমরা আজকে পঁচিশে ডিসেম্বর তো বেরিয়ে পড়ছি একটু কেনাকাটা করতে, একটু ঘুরতে। তো এই দেখো সবাই যাচ্ছি না, স্বপ্ন আমি পলি আর এই যে আমার বর, একসঙ্গে সবাই যাচ্ছি আমরা। সবাই যাচ্ছি না, এই কয়েকজন। তো ঠিক আছে, চলো টাটা বাই বাই, আমরা এখন গাড়িতে উঠবো। তো অটোতে বসে পড়েছি। আজকে আমাকে কি কিনে দিবা? শাড়ি দেখে পাগল হয়ে গেছে, শাড়িতে নারী দেখো, আর আমরা শাড়িতে গেঞ্জি। শাড়ির উপরেই না। দেখো ব্ল্যাক কালারের শাড়িটা কি সুন্দর দেখতে, দেখো শাড়ি। চলো তো আমরা ডোম্বিবলি স্টেশনে পৌঁছে গেছি। দেখো ভিড়, মানে তো আমরা এখন আছি আমরা এখন আছি থান স্টেশন, মুম্বাইয়ের থান স্টেশনে চলে এসেছি। কষ্ট হয়ে গেছে সিঁড়ি চেপে। আমরা থান স্টেশনে পৌঁছে গেছি মুম্বাইয়ের। এই দেখো আমরা দাঁড়িয়ে আছি দুজনে, আর একজনের বাথরুম পেয়ে গেছে তো বাথরুম করতে গেছে, আর আমরা দুজনে দাঁড়িয়ে আছি। আর দেখো কত লোক, তাদের মধ্যে আমি ভিডিও করছি। তো ঠিক আছে, এত ভিড় দেখো থান স্টেশনে, বাপরে বাপ, ভিড়টা দেখো শুধু। তো থানে স্টেশনে এসে আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে, তার জন্য বড়া পাও খাচ্ছি। এই দেখো পলিও বড়া পাও খাচ্ছে, আর এই যে আমার কর্তা বাবুও বড়া পাও খাচ্ছে, আর স্বপ্নময় ভাজি পাও খাচ্ছে। তো আমরা একটু বড়া পাও খাই, তোমরা খাবে চলে এসো। তো আমরা থানের মার্কেটে চলে এসেছি, মানে প্রচন্ড ভিড়। হুম, এই দেখি ভিড় দেখো, ভিড় শুধু প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড়, দেখো ভিড়, মনে হয় সব নিয়ে যায় দেখে। হুম,
একটা বউ বাঙালি গেল,
বাহ, বাঙালির গাদা। চলো সামনে
আমার দুটো
আছে, সামনে চল।
দুটো।
হ্যাঁ ম্যাডাম घर पे नहीं है।
ছেলেকে
তো এখানে চয়েস করা হচ্ছে স্বপ্নময়ের জুতো।
খালি এখানে ছেলেকে হবে।
কি বলছিস বল?
আরে এখানে খালি মেয়েকে দুটো, ছেলেকে একটাও নাই।
ছেলে কি একটাও নাই? হ্যাঁ তো তাই তো বলেছে। চলো নিবি? স্বপ্নময়ের বেল্ট কেনা হবে মনে হয়, তো দাঁড়িয়ে পড়েছে, আর আমরা একটু পিছনে বসে ভিডিও করছি। তো ঠিক আছে, কি বলবো, এখানে প্রচন্ড লোক হয়, প্রচন্ড লোক। তো কি কি কেনাকাটা করব এখনো শুরু করিনি। সবে স্বপ্নমায়ের একটা বেল্ট কিনছে, ওই যে ঢুকে গেছে ওর বাবা কিনতে, আর স্বপ্নমায়ের পছন্দ হয়নি, তার জন্য বাইরে দাঁড়িয়ে আছে আমার কাছে। কেমন লাগছে ব্যাগগুলো নেবো মনে করছি, তো তো নেবে এগুলো? দেখছি কিসি নেবে, কিন্তু এগুলো এরকম প্লাস্টিক প্লাস্টিক। তো এখান থেকে আমরা তিনটে গেঞ্জি নিয়েছি, কলি একটা নিয়েছে, আমি দুটো নিয়েছি। এবার দেখছি আমরা শার্ট। এই দেখো কলি শার্ট দেখছে। আমার কাছে
দুইশো পঞ্চাশ টাকা চলতে পারি।
দেখো এই জুতোগুলো আমার সোনাইয়ের জন্য পছন্দ হয়েছে, আমার নাতনির জন্য, তো নিচ্ছি। কালার চেঞ্জ, কেমন লাগছে বলো? তো এই জুতো জোড়া কিনছি আমার সোনাইয়ের জন্য, এই দেখো নেওয়া হয়ে গেছে।
তারপর
হ্যাঁ ঠিক আছে চলো। তো আমরা এখন আখের জুস খাবো, দাঁড়িয়ে আছি।
এ স্বপ্ন জুতোটা পরেই নিয়েছে কিনে, এই দেখো। তো প্রচন্ড হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গেছে, তার জন্য আখের রস খাচ্ছি।
ও বাবা, আমার একটা নাও না।
আমার নাতির জন্য এই দেখো এই কটা সোয়েটার নিয়েছি, কেমন হয়েছে কি জানি, তো যা পছন্দ হচ্ছে সেটাই নিচ্ছি। তিন হওয়া নাতির জন্য আবার প্যান্ট কিনছে। সো আমাদের অনেক কেনাকাটা হয়ে গেছে, হেব্বি কষ্ট হয়ে গেছে, পা পুরো ব্যথা হয়ে গেছে। স্বপ্নময় তো একদমই হাঁটতে চাইছে না। তো আমরা এখন যাব, হুম আমরা এখন যাবো।
ও আবার
এই যে আবার জল খাচ্ছে, শুধু বিরক্ত করে, এত বায়না করে আর এত বিরক্ত করে, এক পা হাঁটতে চায় না, কি বলবো। কার কার পছন্দ বলো, কার কার চাই?
এটা আমার চাই, এই দেখো
শুধু শুধু মুখেই বলি আমরা চাই, ঠিক আছে?
কোনোদিন পারবো না। আপনি এখন এগুলো গরম।
আবার বুট ভাজা খাচ্ছি, দশ টাকা। চলে আসো, এইটুকু মাত্র দশ টাকা, কিন্তু খেতে ইচ্ছা করে। তো আমরা চলে যাচ্ছি, আমরা থানে স্টেশনে আবার পৌঁছে গেলাম। এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। চলে এসেছি, খুব কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে, বাপরে হাত পা লেগে গেছে। কি এনেছি অল্প একটু ভিডিও করে দেখাবো, আর বাদ বাকি পরে দেখাবো, ঠিক আছে? তো তাড়াতাড়ি একটু শেয়ার করি। দেখো আমি একটা একটা হুডি টাইপের কিনেছি, একটু হালকা টপের মতন। আর এই দেখো একটা টপ কিনেছি, এটাও নরম বেশ, খুব সুন্দর। আর আমার সোনাইয়ের জন্য একটা সোয়েটার কিনেছি, আর এই যে একটা কিনেছি, এটা হচ্ছে আমার নাতনির জন্য। এগুলো দেখো, এগুলো পুরো উলের, খুব সুন্দর, তার ভিতরে আবার সফট।
আর একটা আছে যে ফ্রক, এটাও উলের, দেখো ফ্রক। আর এই যে চারটে প্যান্ট কিনেছি আমার সোনাইয়ের জন্য, চারটে, আমার নাতনি। আর আর এই যে স্বপ্নময়ের জন্য সোয়েটার কিনেছি, সোয়েটার গেঞ্জি গেঞ্জি মতন, তার মানে এগুলো উলের, খুব সুন্দর। আর এই যে স্বপ্নমায়ের একটা প্যান্ট কিনেছি, আর একটা প্যান্ট পরে বসে আছে। আর এই দেখো এক একটা সেট পরে বসে আছে, একটা হালকা হুডি টাইপের গেঞ্জি, একটা প্যান্ট তো পরে বসে আছে, আসার সঙ্গে সঙ্গে পরিয়ে দিয়েছে। আর এই যে আমার নাতনির জন্য একজোড়া জুতো, এত ছোট আর এত সুন্দর, এই দেখো। আর এই যে পলির মেয়ের জন্য, পলির মেয়ের জন্য এই টপটা, মানে ওই শীতেরই ড্রেস কিনে দিয়েছি আমরা। আর আমি একটা সাদা প্যান্ট কিনেছি বুটি লাগানো পাশে। আর এই দেখো একটা কুর্তি কিনেছি, তো কুর্তিটা আমি খুলে দেখাবো না, এটা হচ্ছে জাম খয়েরি, আর এত সুন্দর দেখো সুতির কাজ করা, এত সুন্দর কুর্তিটা। আমি যখন পরবো ভিডিও বানাবো তখন দেখবে। হ্যাঁ, এই কুর্তিটা কিনেছি আমি। আর এই যে আমার বর একটা টুপি কিনেছে। আর এই যে আমার সোনাইয়ের জন্য, আমার নাতনির জন্য একটা টুপি কিনেছি, দেখো কি সুন্দর টুপি। আর এই যে চারটে প্যান্ট কিনেছি আমার নাতনির জন্য। আর এই যে আমার বর একটা হাফ প্যান্ট কিনেছে, আমাদের সবার জন্য কিনেছে, আর নিজে শুধু একটা হাফ প্যান্ট কিনেছে। নাও,
এই মাল আরো চারটে ছিল না?
চারটেই তো আনছো, যে মন্নার, হ্যাঁ আনছো তো, আছে ওইখানে।
ফুল প্যান্ট।
তো এই টুপিটা খুব সুন্দর হয়েছে তাই না? তো ঠিক আছে, কেনাকাটা করেছি, আবার তিরিশ তারিখে যাবো কেনাকাটা করতে, কারণ এক তারিখে যাবে লোক বাড়িতে, তো মেয়ে নাতনির জন্য পাঠাবো। তো আবার তিরিশ তারিখে যাবো সিএসটি।
ভেঙে ফেললি।
তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি করবো না, অনেকটা করে ফেলেছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ঠিক আছে, বাই।
জাদু দেখবি জাদু এবার।